ফেসবুকে অথবা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে অথবা ইউটিউবে ঢুকলেই দেখা যায় যে বিভিন্ন মিসলিডিং অথবা ফেক নিউজে মিডিয়াগুলো পরিপূর্ণ। সাম্প্রতিক দেখা যায় রবীন্দ্রনাথের এরকম একটা ছবি দিয়ে লেখা হয়েছে যে রবীন্দ্রনাথের এই মূর্তিটা মূর্তিটা ভেঙে ফেলা হয়েছে ইদানিংকালে, অথচ এটা একটা ভুয়া খবর। কারণ আমরা এখানে এই ওয়েবসাইটে দেখতে পাচ্ছি এই ছবিটা, এটা দুই হাজার তেইশ সালের ছবি, যেখানে রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথের এই ছবিটা বিভিন্ন পেপার পত্রিকায় এসেছিল। দেখো এখানে অভিষেক আনন্দ নামে একজন সাতই আগস্ট সে এইটা পোস্ট করেছিল এবং এটা সত্যতা বিচার করে দেখা গেছে যে এটা হলো an image showing a discreated statue of Nobel laureate Rabindranath Tagore is being shared on social media platform with the users claiming that it shows a recent incident from Bangladesh. What do social media posts say? Posting the image, a social Facebook user said, Bangla, uh, Bangladesh national anthem Amar Sonar Bangla written by Rabindranath Tagore in nineteen oh six. Today the student here have made this situation to their statue. Is this their education? কিন্তু আমরা দেখতে পাই যে এই ছবিটা হলো প্রকৃতপক্ষে দুই হাজার তেইশ সালের। এই যে is this claim true? দেখো এখানে লেখা আছে যে the image is old and predates the ongoing political turmoil in Bangladesh. It dates back to February two thousand twenty-three when vandalized piece of Tagore's statue were found soon after it was built in Dhaka University. Dhaka ইউনিভার্সিটিতে এই স্ট্যাচুর এই ভাঙ্গা অংশ পাওয়া গিয়েছিল। এর বিভিন্ন কারণ হতে পারে, এটা তৈরি করার পরপরই এটা ভাঙা হয়েছিল, এমনও হতে পারে এতে কোনো ডিফেক্ট ছিল অথবা এর অন্য কোনো ত্রুটির কারণে এটা ভাঙা হয়েছিল। কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে অহরহ দেখছি যে এই ছবি দিয়ে অপপ্রচার চালানো হচ্ছে। সবাইকে অনুরোধ করছি কোনো রকম অপপ্রচারে কান দিবেন না। আসুন আমরা এক থাকি এবং দেশ গড়ি।